আমি তাই লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বর্ষাকালে খুব ভালো লাগবে। এখন চলো শুরু করি। এখন একটি পাত্রের মধ্যে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। ময়দাটা নিয়ে নিচ্ছি 2 কাপ। লাচ্ছা পরোটার জন্য 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এইবার আমি এই ময়দার মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। ময়দার মধ্যে তেমন কিছু দেব না, আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণের সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এই দুটো উপকরণ দিয়ে এখন ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা করে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি। ডোটাকে কিন্তু বেশি শক্ত করা যাবে না, মিডিয়ামভাবে ডোটা করতে হবে। অল্প অল্প করে জলটা দিলে জলের মাপটা কিন্তু ঠিক থাকে, বেশি নরম হবে না আর বেশি শক্তও হবে না। ডোটা কেমন নরম হয়েছে দেখুন, মিডিয়ামের থেকে একটু নরম আছে, তাহলে কিন্তু পরোটাটা ভালো হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ডোটাকে একটু ভালো করে মেখে নেব। ডোটা একটু মেখে নিয়েছি। লাচ্ছা পরোটার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। সব লেচিগুলো গোল করে নিয়েছি। এবার একটি লেচি নিয়ে অল্প ময়দা দিয়ে লেচিটাকে বেলে নাও। লেচিটাকে উলট পালট করে যতটা সম্ভব ততটা পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, এইভাবে আছে। আমি এইবার লেচিটাকে সরু সরু করে কেটে নেব। কেটে নেওয়ার আগে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি আর অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ভালো করে রুটির মধ্যে মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু পরোটাটা বেশ কোষ কোষ থাকবে আর খুব ভালো হবে। এবার আমি আস্তে আস্তে সরু সরু করে ছুরি দিয়ে কেটে নেব। এইরকম সরু সরু করে কেটে নিতে হবে।
যত সরু করে কাটবেন তত কিন্তু পরোটাটা ভালো হবে। যতটা সম্ভব ততটা আমি সরু সরু করে পুরো রুটিটাকে কেটে নিয়েছি। এবার রুটিটাকে আমি আবার লেচির মতন করে নেব। এই দেখুন, পুরো রুটিটা কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি। এবার ধারগুলো এইভাবে আস্তে আস্তে করে জোটো করে নিতে হবে। কত সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে দেখুন। গোল করে লেচির মতো করে নেব। এইভাবে করে নিতে হবে। এইরকম করে আমি সব লেচিগুলো কেটে লেচির মতন গোল করে নেব। এভাবে এটাকেও আমি এইভাবে করে পাট করে নিচ্ছি। লাচ্ছা পরোটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, এই লেচিগুলো কাটতে একটু সময় লাগে। লেচিগুলো কাটা হয়ে গেলে ভাজা কিন্তু টপ করে হয়ে যাবে। একটি লেচি নিয়ে এই ওপর পাশটা কিন্তু এইভাবে করে বেলতে হবে। এই লেচির ওপর পাশটা কিন্তু নিচের দিকে রাখতে হবে আর নিচের পাশটা উপরের দিকে রাখতে হবে। আর এইভাবে করে হাত দিয়ে একটু চিপে চিপে দিতে হবে, তাহলে কিন্তু ভাঁজগুলো পুরোপুরি স্পষ্ট বোঝা যাবে। ময়দা আর তেল ছাড়া কিন্তু এটাকে বেলে নিতে হবে। এই লেচিটাকে কিন্তু বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা করে বেললেও চলবে। এই দেখুন, মোটাটা কিন্তু এই রকম আছে। আমি এখন বেলে নিয়েছি। এবার এটাকে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়াটা এখন কিন্তু গরম হয়ে গেছে। এবার পরোটাটার উপরটা দেখুন কত সুন্দর ভাঁজ ভাঁজ কিন্তু আছে। ভাজার পরেও কিন্তু এই ভাঁজগুলো থাকবে। আমি এখন উল্টে দিচ্ছি। পরোটার এক পাশ একটু হালকাভাবে ভাজা হয়ে গেছে।
এবার একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই ওপর পাশটা নিচের দিকে এইভাবে রাখতে হবে, আর নিচের পাশটা উপরের দিকে আছে, একটু হাত দিয়ে এইভাবে করে চাপে চেপে দিচ্ছি, তাহলে ভাঁজটা কিন্তু পুরো স্পষ্ট কিন্তু বোঝা যাবে। এই দেখুন কত সুন্দর ভাঁজ ভাঁজ কিন্তু হয়ে গেছে। এখন উলট পালট করে পরোটাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। ওই রকম করে আবার একটি আমি লেচি বেলে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। রাখা পরোটাটাকে এইভাবে একটু করে দিচ্ছি, তাহলে কিন্তু ভাঁজ ভাঁজগুলো পুরো স্পষ্ট বোঝা যাবে। পরোটাটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওপরের পরোটাটাকেও আমি এইভাবে করে দিচ্ছি। এইভাবে করে দিলে কিন্তু কোষ কোষ হয়ে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর একটু গরম গরম অবস্থাতে এইভাবে করতে হবে। এই দেখুন কত সুন্দর কোষ কোষ হয়ে গেছে। শুধুমাত্র এই পরোটাটা বাকি আছে, আর সব বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। একটু হাত দিয়ে এইভাবে করে দিচ্ছি, প্রচুর গরম তো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে গেছে, আর কোষ কোষ পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, নরমটাও কিন্তু খুব সুন্দর।